জান্নাতুল বাকি মডেল মাদ্রাসা, জয়নাবাড়ি জান্নাতুল বাকি মডেল মাদ্রাসা এতিমখানা নিয়ে স্যার।
হ্যাঁ, মানিকগঞ্জে?
জি, মানিকগঞ্জের মধ্যে পড়ে, এটা সাভার মধ্যে পড়ছে স্যার, জয়নাবাড়ি।
কোথায় এটা মানিকগঞ্জে? সাভারের মাদ্রাসা?
জি,
সাভার কোন জায়গায়?
জয়নাবাড়ি স্যার, সাভার হেমাদপুর
রিসিট দিয়ে তো লাভ নাই। জয়নাবাড়ি কোথায় এটা?
হেমাদপুর সাভার মাঝখানে জয়নাবাড়ি স্যার।
হ্যাঁ, আমার তো সাভার মাঝখানে। এখানে চেয়ারম্যান মেম্বার আছে পরিচিত?
হ্যাঁ, নাসির সবুজ।
একটা নাম্বার দেন তো চেয়ারম্যান বা মেম্বার।
হ্যাঁ, এখন নাম্বার এখন নাম্বার নাই স্যার, এখন নাম্বার নাই স্যার, নাম্বার আমার কাছে থাকে না স্যার, রাখি না, আছে সে প্রিন্সিপাল।
হ্যাঁ, কি? কেন মেম্বারের নাম্বারও নাই? আপনার গ্রামের পাঁচজনের নাম্বার দেন। এই যে গ্রামে মাদ্রাসা আছে ওই গ্রামের পাঁচজনের নাম্বারটা দেন একটু।
জি স্যার, আমার নাই স্যার, আমি তো বললাম জি
আর পাঁচজন লোক আছে না গ্রামে মুরব্বী,
নাই নাই, আমার প্রিন্সিপালের নাম্বার আছে খালি মাদ্রাসা।
মানে প্রিন্সিপাল স্যার আর কারো নাম্বার নাই আপনার কাছে?
না, আমি হ্যাঁ নাম্বার রাখবো আর দিকে স্যার।
আরে একটা গ্রাম, যে জায়গায় মাদ্রাসাটা,
না স্যার নাই, এমন মিথ্যে কথা বললে আবার নাই স্যার, নাই স্যার, আমার আপনি নাই।
হ্যাঁ কি তা আপনি যে গ্রামে মাদ্রাসা এই গ্রামের মেম্বারের নাম্বার নাই, সে এর কি ইউনিয়ন পরিষদ নাই নাকি না পৌরসভা?
কোনটা স্যার?
এটা এখানে
না, এটা এতিমখানা নিলে ওরিং স্যার।
আচ্ছা, এতিমখানা লীলা বলি। হ্যাঁ, তাহলে এটা যে গ্রামে অবস্থিত বুঝেন,
জি স্যার, কাঠ আছে মাদ্রাসার স্যার, আমার মাদ্রাসার কাঠ আছে
কাট দেন।
প্রিন্সিপাল
এ জুনায়েদ, এই যে আসো তো, মাদ্রাসা কার্ড আছে, ঠিক আছে আমি বুঝলাম এটা
কাঠ দিয়ে দিতে হ্যাঁ
মাদ্রাসা কার্ড। এখন এই মাদ্রাসা কার্ড কে করে দিছে আপনার?
প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল
হ্যাঁ, প্রিন্সিপালের নাম কি? ওই যে জান্নাতুল বাকি নুরানি মাদ্রাসা প্রিন্সিপাল কু
Atikur Rahman, Atikur Rahman sir.
Atikul.
জি, আমার নাই স্যার, আমি আপনাকে আগেই বলছি আমাদের নাই।
আচ্ছা, ওনার সারা পাঁচজনের নাম্বার দেন ওই গ্রামে। হ্যাঁ, তা এই গ্রামে কি কোনো লোক থাকে না?
প্রিন্সিপাল থাকে, আমি চাকরি করি মাদ্রাসা স্যার, ফেরি নাম্বার আমার আর তো কোনো ফালতু।
মাদ্রাসা চাকরি করেন, ওই মাদ্রাসায় গেছেন কোনোদিন?
জি স্যার, স্যার আমি মাদ্রাসায় থাকি, আমি থাকি মাদ্রাসা
তো মাদ্রাসা থাকলে কি আসমানে থাকেন? মাদ্রাসা পাঁচজনের লগে পরিচয় নেই আপনার?
না, আমি ওই ছাত্র ওই এরিয়া বাজার টাজার করি করি ইতি করি করি আমার ও লোকে আমি আছে স্যার, মাদ্রাসার আমি আছে নাম্বার, কারি সাহেবের নাম্বার আছে আমার।
কারো লগে দেখা হয় না আপনার মাদ্রাসার? আরে কথা বলবো কার হিসাবে? মাদ্রাসার আশেপাশে আশেপাশে বাড়ি
না না স্যার, ওইভাবে আমি কোনো নাম্বারই রাখি রাখি, আমি মাদ্রাসাই করি, ক্ষমা পাওয়াই করে লাভ আছে নাম্বার রাখি স্যার,
কেন বুঝলাম না কাহিনী।
মানে আশেপাশের নাম্বার নাই স্যার।
আশেপাশে কোনো মুরব্বীর নাম্বার নাই, মানে কারো মানুষের নাম্বার নাই, কারো চিনেন না।
না, কেউ না স্যার নাই। চিনি এমনি সাবদ্দি ভাই আছে, ওই হেমাদপুরের নাসির ভাই আছে, ওই এটা হলো যে হেমাদপুরের লগে জোরপুল আছে না স্যার, জয়নাবাড়ি।
হেমায়তপুরে কি আপনি? আপনি তো হেমায়তপুরে কই নাই? জোরপুর জয়নাব বাড়ির পাঁচজন কে কে?
জি, ওইখানে সাবুদ্দি আছে, নাসির ভাই আছে, হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ গো এলাকায়, হ্যাঁ গো এলাকায়।
এটা কি গ্রাম? এটা কি গ্রাম? এটা গ্রাম। আমার কথা হচ্ছে এই যে জোরপুর জয়নাবাড়ি না, কান্দারচর তিন রাস্তার মোড় সংলগ্ন, তার মানে এখানে দুইটা গ্রাম।
জি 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 স্যার, ওই একখানি।
তিন রাস্তা সংলগ্ন মানে
ওটা ওই মনে করেন হেমাদপুর, সাভার, উপজেলা, ওটা লেখা সম্পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ কথা ঠিক আছে তো, এখানে পাঁচজন লোকের সাথে আপনার পরিচয় নাই।
নাই স্যার, পরিচিত আছে, আপনি নাম্বার রাখেন।
কত বছর যাবত মাদ্রাসা আছে?
আমি দুই বছর ধরে স্যার
দুই বছরে একটা লোকের চিনেন না বা একটা লোকের সাথে
চিনি স্যার, আমি বলছি নাম্বার নাই আমাদের, প্লিজ স্যার। আর কি বলবো, আমি এটা তো বিশ বার কইছি স্যার আমার নাম্বার নাই, আমি চিনি
না, আপনার নাম্বার না দিলে যাইতে দিব না।
না।
ওই ওই পাঁচজনে আসলে আপনারা ছাড়বো আজকে।
স্যার স্যার সমস্যা কি?
আপনি ফিজিক্যাল ফোন দেন, বলে তথ্য অফিসে আসছিলাম, আমার ফোন তো আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি ফোন দেন।
ও তো নাম্বার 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 আছে স্যার,
আপনি এই রিসিপ্ট নিয়ে ঘুরতেছেন, এলাকার পাঁচজনের নাম চিনেন না, আবার হে হেমায়তপুর থেকে এই সাভার থেকে মানিকগঞ্জে এসে পড়ছেন।
আমি নাম চিনি এটা বললাম স্যার। আচ্ছা স্যার, আমি তো রমজানও আসছি আপনাদেরকে স্যার।
কে বলছে আপনার এগুলি করতে? আসছেন আমার মতো তো লোক পান নাই যে আপনার ধরে ফেলবো।
ঠিক আছে স্যার, আপনি করেন তো স্যার, সমস্যা কি?
কি সব অবস্থা। কত টাকা করে পান তুলে?
সালাম সালাম আলাইকুম। ওই এক স্যারে কথা বলবে আমার সাথে একটু।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কে বলছেন?
আমি হুজুর বলছিলাম,
হুজুরের নাম কি?
আতিকুল ইসলাম।
হ্যাঁ,
আতিকুল ইসলাম।
কি বলছে?
আতিকুল ইসলাম।
আতিকুল ইসলাম। আচ্ছা, এই যে আপনার কি কি প্রতিষ্ঠান আপনার এটা?
এটা প্রতিষ্ঠান জান্নাতুল বাকি নুরানি হাফিজিয়া মাদ্রাসা।
এ কারা থাকে এখানে?
এখানে ইতিম আছে তেরো জন আমাদের স্যার।
হ্যাঁ,
ইতিম আছে তেরো জন এবং আরো ছাত্র আছে।
আচ্ছা, ওই যে আপনি যে মাদ্রাসা দিচ্ছেন এখানে এই গ্রামে কোনো মেম্বার চেয়ারম্যান এরা আছে?
হ্যাঁ, মানে মাদ্রাসার সাথে?
মাদ্রাসার আশেপাশে গ্রামে, এই গ্রামে কোনো মেম্বার চেয়ারম্যান এরকম কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো আছে, আছে না, ওরা এমনিতে দেখাশোনা করে, ওদের দায়িত্ব আছে একটা।
আচ্ছা, একটা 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 একজন মেম্বারের নাম্বার দিতে পারবেন আমারে?
জি
এই মেম্বারে আপনার গ্রামের আপনার ওয়ার্ডের মেম্বার আছে না?
জি।
মেম্বার একটু নাম্বারটা দেন তো আমার।
ওনার নাম্বার দিলে তো স্যার, ওনার নাম্বারটা এখন বন্ধ। উনি তো এই যে গন্ডগোলের কারণে আমাদের মেম্বারদের
আচ্ছা, আমার কথা শুনেন, আপনার ওয়ার্ডে একটা মেম্বার আছে অথবা মহিলা মেম্বার আছে অথবা চেয়ারম্যান আছে, ঠিক আছে?
জি
অথবা আপনার আপনার গ্রামে প্রাথমিক বিদ্যালয় আছে না?
জি জি
সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম্বার আছে?
জি। আমি তো বাইরে স্যার, আমি আছি অনেক দূরে, আমি নীলফামারী জেলাতে আছি, আমি যেতে পারি আইছি তো।
না, নাম্বার তো আমার একটা আপনার একটা দিতে হবে এখন আমারে। আপনি হয়তো মেম্বারের নাম্বার দিবেন, নাহলে চেয়ারম্যানের নাম্বার দিবেন, নাহলে মহিলা মেম্বারের নাম্বার দিবেন, নয়তো আপনার গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিএম প্রধান শিক্ষকের নাম্বার দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক, আচ্ছা ঠিক আছে স্যার, আমি একটু পাঁচ মিনিট, একটু পাঁচ মিনিট, ঠিক আছে, ঠিক আছে।
আপনি একটা নাম্বার আমার দেন, ঠিক আছে? কতক্ষণ লাগবে? হ্যালো হ্যালো,
টাকা নাই স্যার, মনে কাটতে গেছে বলে
ফোন কেটে দিছে।
তাহাই নেই আমার, আসলে অল্প কয়েকটা
আচ্ছা, মেসেজ পাঠিয়ে দিছি, সমস্যা নেই।
টাকা দিস
আর যদি না দেয় তাহলে আমি ভাববো যে আপনারা এটা খারাপ কাজ করতেছে।
না স্যার, আমি যাই না, আমি দাওয়াত দিছি মাদ্রাসায়।
আমি কোন মাদ্রাসা যাবো? আপনি মাদ্রাসার একটা দুই বছর যাবত একটা গ্রামে আছেন, এই গ্রামের একটা লোকের লোকের সাথে আপনার পরিচয় নাই, এটা কি মনে করতেছেন?
ঘটনা হয়েছে স্যার, আমি আপনার বলি যেন আপনার একটা সহকর্মী খায় আপনার লগে, যেন আপনি হুকুমের কাজ করছেন, হ্যাঁ লাগে পরিচিত কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই জন্য পাশের পাশের অফিসের লোকে আমাদের পরিচয় আছে না?
আচ্ছা ওনে ওই দিয়ে আমি নাম্বার নাই, আমি আমি মাদ্রাসায় থাকি খাই, ওই যাই ওই মাদ্রাসা খেজমত করি, আমি কেউ নাম্বার নাই, আমি পরিচিত আছে না।
তা আপনি কোন সময় খেজমত করেন? আপনি তো সারাদিন এই যে এই যে সাভার হেমায়তপুর হইলো আপনার ইয়া,
এই দশটার সময় স্যার, এই দশটার সময় নামছি, দশটার সময় নামছি, আর এখন চলে যাবো গিয়ে থাকি স্যার।
হ্যাঁ, কেমনে চলে যাবেন আপনি? হ্যাঁ, আপনি সকালে যদি বাইরে যান, এক জেলা থেকে আরেক জেলা বাইরে যান গা,
এই তো এই দুই গাড়িতে যাইতে ইতে যাইতে স্যার সময় লাগে।
কয় ঘন্টা? মিনিমাম এক ঘন্টা লাগে হেমায়তপুর থেকে মানিকগঞ্জ আসতে।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা লাগে, এক ঘন্টা লাগে স্যার।
তা আপনি এক ঘন্টা লাগে আসলেন, পরে আবার যাবেন গা মনে করতেছেন টাকা না তুললে।
যাবো কি হচ্ছে স্যার, সারাদিন কি করি, এই একটু গুলো দিয়ে এই এরিয়া ছাত্র বছর হয়।
মানে বলেন, আচ্ছা সত্যি করে বলেন, এইটা তুললে কত পার্সেন্ট পান? এটা
স্যার আমি সত্যি করে বলছি, আমি তেরো হাজার টাকা বেতন চাকরি করছি।
তেরো হাজার টাকা।
জি আমি হল না বেতন অন্ত নিতে আমরা সত্যি কথা বলছি, আমি এই দুই বছর করি, আমি দেশে আর ওই হুজুরের বলছি আমি কাজ চাকরি করবো না, আমি চলে যাই।
এই বেতন কি এখান থেকে তুলে নিতে হয়?
আমার পোলারা দুই পোলারা আল্লাহ পড়তে আছে, বড় ছেলের সংসার করে, এই আইএ পরীক্ষা দিচ্ছে।
আপনার ছেলে ছেলের নাম্বার দেন তো দেখি।
ছেলেকে নাম্বার,
হ্যাঁ, আপনার ছেলের নাম্বার দেন।
ছেলেকে নাম্বার এখন অফিসে স্যার, এখন ধরতে পারবে না স্যার, অফিসে তো এরা ধরতে পারবে না স্যার।
না দিতে হবে আপনার, আর ধরতে পারবো।
আমি মানে বলছি যে গার্মেন্টস করে ধরতে পারবে না স্যার,
আপনার ছেলের নাম্বার দেন, মেয়ের নাম্বার দেন,
মেয়ে আমার নাম্বার চালায় না স্যার,
ছেলের নাম্বার দেন।
স্যার ধরতে পারবে না, আমি তো বললাম স্যার।
আমি তো বলছি
তারা ফোন নেয় না, এরা বাসায় এই চাকরি করলে বাসায় এই গার্মেন্টসে করলে
আপনার যে আমার কথা শুনেন, আপনি যে কাজ করেন আপনার ছেলে মেয়ে জানে?
না না, এরা আমার দেশে যাইতে কয়, আমি রাগ করি আইয়া চাকরি করি।
হ্যাঁ, দেশ কোথায়?
আমার দেশ বরিশাল, পটুয়াখালী ডিস্ট্রিক্ট,
বরিশাল। গ্রাম, গ্রামের নাম কি?
গ্রামের নাম সেনেরহলা রাঙ্গাবালি স্যার, কুয়াগাড়া, কুয়াগাড়া,
শানে কি?
গ্রামের নাম কি বলেন?
বললাম তো সেনেরওয়ালা স্যার,
সেনে
সেনেরওয়ালা।
সেনের অলা।
জি স্যার।
আর ইউনিয়ন রাঙ্গাবাড়ি।
ইউনিয়ন রাঙ্গাবালি স্যার। জি
ইয়া এই কি বলে পোস্ট অফিসে কি রাঙ্গাবাড়ি?
জি স্যার।
থানা ইয়া থানা
থানার এই আমাদের রাঙ্গাবালি হয়েছে নতুন।
রাঙ্গাবালি বরিশালে।
জি জি। বরিশাল না, পটুয়াখালী ডিস্ট্রিক্ট স্যার বললাম তো।
এখন বলে বরিশাল,
বরিশাল বরিশাল পটুয়াখালী ডিস্ট্রিক্ট স্যার আমি বলছি আমি।
বরিশাল পটুয়াখালী ডিস্ট্রিক্ট হয় কেমনে?
ও বরিশাল তো একটা জেলা স্যার, আর পটুয়াখালী আমাকে ডিস্ট্রিক্ট স্যার।
হ্যাঁ, মানে বরিশাল জেলা পটুয়াখালী ডিস্ট্রিক্ট,
জি জি স্যার। তা আমি তো বললাম আমার স্যার, একটা জেলা আছে না স্যার,
এটা কেমন কথা আমি বুঝলাম না তো। হ্যাঁ, বরিশাল জেলা আর পটুয়াখালী কি?
ডিস্ট্রিক্ট আমাকে স্যার, একটা ডিস্ট্রিক্ট আছে।
আপনার আপনাকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের নাম পটুয়াখালী,
জি স্যার।
এ কি বুঝে শুনে বলতেছেন? বরিশাল জেলা আর পটুয়াখালী ডিস্ট্রিক্ট, এই হইলো আপনাদের এলাকা নাকি?
আমার এলাকা কুয়াকাটা চেনেন না স্যার?
কুয়াকাটা।
কুয়াকাটা স্যার এই বরাবরই দক্ষিণে, এই বরাবর
হ্যাঁ, অন কুয়াকাটা, কুয়াকাটা কোন জায়গায় থাকেন?
মানে ওই কুয়াকাটা তো নাম শুনছেন স্যার?
হ্যাঁ গেছি, কুয়াকাটা গেছি।
ওইটা পটুয়াখালী দিয়ে গলা চিপে যায়, গলা চিপে দিয়ে এবার আমার রাঙ্গাবালি।
হ্যাঁ, রাঙ্গামাটি পটুয়াখালী দিয়া।
জি, অনেক দূর, একটা সাগর পারে স্যার।
মনে করেন যে ঠিক আছে বুঝলাম, সাগর পার হোক হোক, মানে সাগর পারে কোনো লোক পাঠাইলে আমার ওখানে অফিস আছে পটুয়াখালী,
পটুয়াখালী কেমন লাগে স্যার?
পটুয়াখালী আছে যে জায়গায় ওখানে পাঠাবো, ঠিকানা লিখে দেন, আপনার গ্রামের ঠিকানা লেখেন, আমি আমার অফিসার পাঠাই, ঠিক আছে?
আমার গ্রামে যাইবে অফিসের কেমনে?
না আপনার ছেলের মেয়ের নাম্বার দিতে হবে তো, নেন।
আমার তো নাম্বার আমরা হ্যাঁ অফিসে স্যার, আমি দেবো কেমনে নাম্বার?
আপনার দুইটা অপশন আছে, একটা হলো আপনার মাদ্রাসার চেয়ারম্যান অথবা মেম্বার, মাদ্রাসা যা আছে এই এলাকার পাঁচজন মানুষের নাম দিতে হইব, মোবাইল নাম্বার দিবেন, আপনার কাছে নাই, ম্যানেজ করে দিতে হবে।
আমার নাই না স্যার।
এক দ্বিতীয় অপশন হলো আপনার বাড়ির ঠিকানা দিবেন অথবা আপনার ছেলে মেয়ের নাম্বার দিবেন।
আমি তো বললাম এরা অফিসে আমি ধরতে পারবে না, ফোন নাম্বার দিতে পারি আমি ধরতে পারবে না।
কে ধরতে পারবে না কেন? নাম্বার
তারা অফিস ফোন থুয়ে অফিসে চাকরি করে ফোন নিতে দেয় স্যার গার্মেন্টস?
গার্মেন্টসে ফোন দিয়ে না,
না স্যার,
কোন গার্মেন্টসে ফোন নিতে দেয় না?
মানে আমি কোনো একটা গার্মেন্টসে ফোন দিব, মানে
কোন গার্মেন্টসে ফোন নিতে দেয় না?
এটা ওই ইতে কাজ করে, কোন গার্মেন্টস পোলারা হুনছে কাজ করে।
গার্মেন্টসের ঠিকানা বলেন। আচ্ছা,
গার্মেন্টসে সরকারি অফিসে ফোন নিতে দেয়।
তো হ্যাঁ কোন নাম্বার দিয়ে কী করবেন স্যার? আমি আমি মাদ্রাসা চাকরি করি, আমি হ্যাঁ তা ঠিকানা আমি মাদ্রাসা তো ঠিকানা দিয়েছি স্যার।
আপনি তো কোনো ঠিকানাই কইতে পারতেছেন না ভালো করে, এইসব কথা কইলে লাভ হইতো না, এটা তো আপনার ইসলামের সমস্যা করতেছে।
তা
আপনাদের এইটা নিয়া এই যে আপনি মনে করেন যে টুপি মাথা দিয়া ইসলামের নামে সাদা সাদা চাইতেছেন।
আমি প্রিন্সিপালের ফোন দেন স্যার, আমি প্রিন্সিপালের ফোন দেন করবে ব্যাগ অবশ্যই টাকা আছে না কাটতে
আমি তো প্রিন্সিপালে ফোন দিই, প্রিন্সিপাল তার ব্যাক করে না। কই করছে, ব্যাক করছে? আর টাকা হেলের তো ওনার তো টাকা আছে, প্রিন্সিপাল সাহেব কি ব্যাক করছে? এই যে ফোনটা কাটতে দিছে,
দেখতে দেখতে
হ্যাঁ? আর এই প্রিন্সিপালের কথা বললাম না আমি, তো ফোন কাটতে গেলে তো উনি আবার ব্যাক করবে, ব্যাক করবে না?
অবশ্যই তো করবে না, করবে।
করছে?
তাইলে প্রিন্সিপালের কোন আসছে?
ওয়ালাইকুম সালাম। স্যারে কথা বলবে, আমি লাগে কাটতে দিয়েছেন কা?
হ্যালো,
উনি না কথা বলা শেষ হলো, নাম্বার থেকে আমি নাম্বারটা দেবো না।
কথা
হ্যাঁ
হ্যালো,
স্যার।
এই হুজুর,
হ্যাঁ
ওই আপনি ওই আপনার এলাকার মেম্বার চেয়ারম্যান আর হলো আপনার গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম্বারটা দেন।
ঠিক আছে স্যার।
আর কতক্ষণ লাগবো দেন, এই যে উনি আসছে, বসে আছে, আবার কেটে দিচ্ছি।
ওই কাটে দেন
হ্যাঁ ওইটা দেন, একটু আমার নাম্বারটা দেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। উনিও দিই বাসের মধ্যে, উনিও টাকা পয়সা তুলতেছে।
বাস। না না না,
তাইলে হ্যাঁ, আমার কাছে আরেকটা ভিডিও দেখবেন, এরকম ভিডিও দেখবেন।
সে টাকা ওই স্থানীয় নাই স্যার, দেখতে পারি, কিন্তু আমার ওই স্যারের ওই টাকা তোলে না স্যার। হ্যাঁ লাগে ভালো ভালো ওই রাজীব স্যার আছে না, উনি একটা মাত্র।
আচ্ছা, আপনার গ্রামে, আপনি যেই গ্রামে, আপনার নিজের গ্রাম আছে না, বাপের বাড়ি আছে না, বাপের,
জি স্যার,
আপনি যেই গ্রামে জন্মগ্রহণ করছেন, যেখানে বাড়ি আছে, এটা গড় আছে না?
জি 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 স্যার।
আপনার গ্রামে মেম্বার চেয়ারম্যান নাম্বার আছে? মেম্বার চেয়ারম্যান,
মেম্বার স্যার
গ্রাম গ্রাম্য এই যে পুলিশ আছে, মানে চৌকিদার বলি, আছে নাম্বার আছে?
আছে, সেরা উইতে গেছে, মেম্বার উইতে গেছে, তাবলিগ গেছে,
হ্যাঁ, কই মেম্বার তাবলিয়ে গেছে, মেম্বার নি, মেম্বার নি কই গেছে?
একচল্লিশ দিন। হ্যাঁ,
মেম্বার মেম্বার নি, এই যে সংরক্ষিত মহিলা মেম্বার আছে না, মহিলা?
ওটা মোবাইলের নাম্বার রাখি না।
আচ্ছা, তাহলে আপনার গ্রামের গ্রাম পুলিশের নাম্বার আছে,
চেয়ারম্যান নাম্বার আছে,
চেয়ারম্যান নাম্বার আছে? আচ্ছা, আপনার গ্রামে মুরব্বী আছে না দুই চারজন, দুই চারজন নাম্বার আছে, এক দুজনের নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার দিয়ে কী করবেন আপনি স্যার? আমি বুঝলাম না স্যার, কী বলবেন কথা স্যার?
আর একটু কথা বলবো আর কি, আপনার গ্রামে একটা মাদ্রাসা করে দেবো আমি,
স্যার না আমার লাগবে, আমার গ্রাম আমার পোলারাই তো গালাগালি করে স্যার আমারে।
মাদ্রাসা করলে তাহলে আর চাকরি করবেন কেন, আপনি নিজে মাদ্রাসা দিবেন একটা, সেই ব্যবস্থা করে দিই আমি।
আমি যদি চাকরি করি আমার পোলারাই তো আমার পোলার না স্যার, আমার মাদ্রাসা আমার লাগবে না,
দেন একটা নাম্বার দেন, আমি কথা বলে।
লাগবে না স্যার, মাদ্রাসা লাগবে না।
হ্যাঁ,
মাদ্রাসা পারি যদি দান করবো। আমার দুই ছেলে এই পরীক্ষার দিকে পরীক্ষা খাইয়া স্যার আমার দেশে কলেজে পড়ে এই আম পরীক্ষা হয় নাই, রুটিন দিয়েছে সব ছেলেরা ফোন দিয়েছে, রুটিন দিয়েছে।
কোন স্কুলে পড়ে? আর আপনার ছেলে কোন স্কুলে পড়ে? ছেলে কয়জন?
সামনের মাসে তিন ছেলে, সামনের মাসের এগারো তারিখে বল পরীক্ষা হবে সরকারিভাবে।
তিন ছেলে মেয়ে আছে?
জি স্যার, মেয়ে একটা আর মেয়ে একটা, ছেলে তিনটে।
কয়জন মেয়ে? হুম, মেয়ে তাহলে কি কোন স্কুলে পড়ে, কোন মাদ্রাসা পড়ে ছেলে মেয়ে?
কি মেয়েরা মাদ্রাসা পড়েছে, ছেলেরা কলেজে পড়ে।
মেয়েরা পড়ে না, ছেলেরা কলেজে পড়ে।
দুই ছেলে পরীক্ষা দিতে গেছিল, সেই পরীক্ষা হয় না।
মেয়ে মেয়ে কয়জন? মেয়ে তিনজন।
একজন মেয়ে, তিনজন ছেলে।
মেয়ের বয়স কত?
মেয়ে নাইনে পড়ে।
নাইনে পড়ে। তা আপনি বলছেন মেয়েরা বলে পড়াশোনা করে না, আপনি না এখন করলে মেয়ে পড়াশোনা করে না?
জি কইছি মেয়ে নাইনে পড়ে স্যার,
কোন কোন স্কুলে?
দেশে মাস।
হেডমাস্টারের সাথে কথা হয় না আপনার?
জি
হেডমাস্টারের সাথে কথা হয় না স্কুলের টিচারের সাথে?
না, আমি ওই নাম্বার নাম্বার ওই রাখি না,
ছেলে গেছে স্কুলে পড়ে,
ছেলেরা পরে কলেজে তারা পরে হ্যাঁ নাম্বার হ্যাঁ করে আমার রাখলাম আছে
তিনটে কলেজে পড়ে, দুই ছেলে।
না। দুই ছেলে, বড় ছেলে সংসার সংসার করে,
বড়টা কী করে? বাড়ি থাকে,
সংসারই করে মানুষ,
মানে বাড়ি থাকে, বাড়িতে ঘুরে
মানুষের লাগে কাজ করে, সংসারই করে,
কি কাজ করে?
কাজ করে বিভিন্ন কায়দায় সংসারই করে।
মানে খেতে কামারে কাজ করে।
জি,
এই কিছু না গেছে করলেন গার্মেন্টস চাকরি করে, এটা কেনা
গার্মেন্টসে চাকরি করে দুই ছেলে পরে আবার গার্মেন্টসে চাকরি করে, তারা পরীক্ষাও দিতে পারে না। এখন পরীক্ষার ঘোষণা দিচ্ছে আবার এগারো তারিখের সামনে মাসে বলে আই পরীক্ষা।
কি পরীক্ষা? মানে আপনি গার্মেন্টসের একটা কারো বন্ধু বান্ধবের নাম্বার নাই, কোন কোনো গার্মেন্টস চাকরি করে, গার্মেন্টসের নাম জানেন?
আমি জিজ্ঞেস স্যার, হ্যাঁ পোলাবান দিকে আমার পোলাবান নিয়ে
স্কুলের নাম জানেন? স্কুলের নাম জানেন?
হ্যাঁ কাচ্চি বন্যা স্কুলে পড়েছে, কাচ্চি বন্যা, কাচ্চি বন্যা আমাকে দেশ।
কোন স্কুলে পড়ে আপনার ছেলে? হ্যাঁ, কাচ্চা কাচ্চা বন্দি।
স্যার আমার লোক ভালো লাগে, আমার একটু হরান লাগে স্যার, আমার একটু হরান লাগতেছে, হরান লাগতেছে, হরান লাগতেছে স্যার।
মাস্টারের সাথে কোনোদিন দেখা করছেন আপনি? হ্যাঁ, গরম লাগতেছে? তা আপনার কেউ কি কিছু কইছে হরেন লাগতেছে?
ও কথা বেশি বলতেই না, হরান লাগতেছে, একটু মাথা সমস্যা হচ্ছে।
হরেন দিলাম মিশা কথা কইলে তো হরেন লাগবেই।
আল্লাহ একজন উপরে গজব দেয় স্যার, আমি একদম মিথ্যে কথা বলি
তা আপনি আপনার স্কুলে পড়েন, হ্যাঁ করো মাস্টার কোনো নাম্বার নাই? হ্যাঁ,
আর নাই, আমি আপনার লাগে মিথ্যে কথা
আপনার মেয়ে যে পড়ে হ্যাঁ না কোনো নাম্বার নাই?
আমি নাম্বার রাখি না স্যার, ওই ফালতু আমি না করতে নাম্বার বলেন।
আচ্ছা না, আমার সত্য কথা কন স্যার, এগুলি আর করবেন?
হ্যাঁ
এই যে এই যে
আমি তো চলে যাবো স্যার, আপনি দেন বলছি ওই উপরে
চলে যাবেন, ওনা আমার সাথে কথা দিতে হইব, তাইলে আপনি এখানে চলে যাবেন।
বলেন বলেন
আপনি এখন আসল কথা করেন, এক মিনিট আসল কথা কইবেন যে আপনি যে কারো নাম্বার দেন না, এতে সন্দেহ হয় যে আপনারা এটার কোনো অস্তিত্ব নাই, মাদ্রাসার কোনো অস্তিত্ব নাই।
বলেন স্যার। স্যার আমি আপনার বলি এককালে সুন্দর করে উপরে আল্লাহ, আল্লাহর উপর
হ্যাঁ, আল্লাহর কথা কেন না, আপনার ঝামেলা আছে, আল্লাহর কথা কেন না।
না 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 না, আমি আল্লাহর নাম, আল্লাহর নাম লই আমি
আল্লাহর নাম লইলে কিন্তু আপনার ছেলে মেয়ের নাম্বার দিতে হইব।
না, আমি বলি স্যার, আমি রাগ করে উদ্দেশ্য তোমার আসছি সেই দুই বছর।
রাগ করে আসছেন, হুম, পরে
জি, আমার ছেলেরা একটা ডাহাডি করতেছে যে আমি চাকরি করি, হওয়া জানে না। আমি এখন কোনো রকমই গেছিলাম চলে যাবো, আমি প্রিন্সিপাল বলছি
আমি তো চাই চলে যাইতেন, আমি তো আপনার শত্রু না, আপনার সাথে তো কোনো খারাপ আচরণ হইতেছে না, হইতেছে?
আমি এই এই আপনার কথাই আমি বলছি। না না না, কিচ্ছু হয় না,
আমি আপনারা দেখতেছি যে আপনি আসল ঠিকানা কইয়া কোনো কিছুই কইতেছেন না আপনি, তাহলে বলতে পারতেছেন না যেহেতু আপনি লজ্জা লাগতেছে মনে করেন।
আমি তো বলছি স্যার। জি জি স্যার, আমার বাড়ির এই
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আপনি আমার এই যে বলছেন আল্লাহ, আল্লাহরে হাজির নাজির রেখে কোন যে এই ব্যবসা ছাড়বেন কিনা, শিওর করবেন না তো?
জি না, আমি আর করবোই না তো স্যার। জি
আজকের পরে বাংলাদেশে কোনো জায়গায় এই এই ভুয়া স্লিপ স্লিপ লয়ে ঘুরবেন না তো?
স্যার, আমি স্লিপ লিখুন, আমি আর মাসখানে আসি আমি মাদ্রাসায়, তারপর চলে যাবো।
যেখানে যান আমার ওয়াদা দিতে হইব যে আপনি এইসব স্লিপ নিয়ে ধান্দাবাজি আর করার হেরা কইলেও করবেন না,
আমি তো কইছি, আমি তো কইছি স্যার করবো না, আমি তো তা আমি কি কইছি স্যার আপনার, আমি কি মিথ্যে কথা কই?
শিওর?
আমি করবোই না আর এই কাজ।
আচ্ছা যান, আমরা ছাড়লাম, এই এটা কিন্তু দিব না, এই স্লিপ দিব না,
জি রাখুন তার সমস্যা নেই স্যার।
ঠিক আছে? আপনি যান, ওনার একটা চা খাও, বসেন, একটা চা খায় যান।
না আমি চা খাবো না, সমস্যা নেই
চা খান, আসছেন আপনি আমার মেহমান, মেহমান হিসেবে সব পাবেন, কিন্তু এই কাজে আমি সাপোর্ট করি না।
স্যার। আমি স্যার আমি আপনার উচিত উচিতটা দিয়ে দেন স্যার, আমি না দিলে আমার একটু বেতন দেবেন, আমার বেতন দেবেন না স্যার, আপনি প্লিজ দয়া করে বেতনটা দেবেন না, কইবে আমরা এই রিসিপ্ট নিয়ে হাটকে দিয়ে টাকা উঠেই আমার দেন নাই, আমি খাইয়ে লেছি, আমার বেতনটা আটকে দিয়েছে।
ওই ওই আমার লগে কথা বলাইবেন।
ও আমি তো বলছে স্যার কইবি কি কইতে না, আমি হাটকে দিয়ে।
এই যে আমি দিয়ে দিব। আরে আমার নাম্বার নিয়ে যান, আমার আমার লগে কথা বলাইবেন।
স্যার আপনি এটা প্লিজ আমি রিসিপ্টটা দিয়ে দেন স্যার। কইবে কি আপনি টাকা উঠে সব মারিয়ে দিয়েছেন, আমি টাকাই দেন না আমার বেতন ভাড়া, আমি চলে যাবো কিন্তু দেশে স্যার রিসিপ্টটা দিয়ে দেন। আমি তো মাপ চাইছি যে আর কথা লাগবে স্যার আল্লাহ
আচ্ছা রিসিপ্ট দিয়ে দিলাম, যান। তবে আপনাকে কথা দিচ্ছি, চা খাইলেন, চা খাই যান।
না খাম না স্যার, আমি একটু পান খাই তো চা খাম না।
না না বসেন বসেন, না না আপনার আর কোনো টেনশন নাই, বসেন, চা খায় যান, চা খায় যান।
না আমার টেনশন কি স্যার, চা একটু কুলি করা লাগবে আমার স্যার, পান খাইছি নিয়ে।
আপনি কিন্তু আর করবেন না। আচ্ছা ওই অষ্টম মাসে যান।